আজকে একটা ইতিহাস সৃষ্টি করেছেন আপনারা। আমার ডাইনে মানুষ, আমার বামে মানুষ, বাজারে মানুষ, রাস্তায় মানুষ, সামনে আপনারা এই তীব্র গরমের মধ্যে আপনারা এসেছেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, আমরা সামনের দিনে আরো আন্দোলন হয়তোবা করতে হবে নির্বাচন আদায়ের জন্য। আপনারা অনতিবিলম্বে একটা সুনির্দিষ্ট সময়ের মধ্যে, যথাশীঘ্র সময়ের মধ্যে গণতান্ত্রিকভাবে একটা নির্বাচন চান। দুই হাত তুলেন চতুর্দিকে হাত। মিডিয়ার ভাইয়ের আমার, আপনারা দয়া করে টেলিভিশনে দেখাবেন, আমার এলাকার মানুষ একটা সুন্দর সময়ের মধ্যে গণতান্ত্রিক পরিবেশে নির্বাচন চায়। সেই নির্বাচনের জন্য দেশীয় এবং আন্তর্জাতিক ভারতীয় ষড়যন্ত্রকে উপেক্ষা করে বাংলাদেশের মাটিতে যদি একটা নিরপেক্ষ নির্বাচন আদায়ের লক্ষ্যে আন্দোলন করতে হয়, আমরা সেই আন্দোলনের ডাক দিব। আমাদের নেতা তারেক রহমান আন্দোলনের ডাক দিবেন। আপনারা সেই আন্দোলনে শরিক হতে রাজি আছেন? আলহামদুলিল্লাহ। আমাদের নেতা তারেক রহমানকে বলতে চাই, নিশ্চয়তা দিতে চাই, অতীতের মতন আমার মনোহরদী বেলাবরের মানুষ আপনার ডাকে যদি প্রয়োজন হয় আবার গণতান্ত্রিক অধিকার আদায় করতে আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে ইনশাল্লাহ। আপনার নেতৃত্বে রাজপথে আমরা এগিয়ে যাব। একটা স্লোগান ধরবেন, তারেক রহমান বীরের দেশে,
আসবে ফিরে বাংলাদেশে,
তারেক রহমান বীরের দেশে।
আসবে ফিরে বাংলাদেশে।
কে বলে রে জিয়া নাই, কে বলে রে জিয়া নাই, স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া,
জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। লাও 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 সালাম, লাও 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 সালাম, লাও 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 সালাম।
সারা বাংলার ধানের শীষে, সারা বাংলার ধানের শীষে,
জিয়া তুমি আছো মিশে, জিয়া তুমি আছো মিশে,
জিয়া তুমি আছো বিষে,
সারা বাংলার ধানের শীষে,
জিয়া তুমি আছো বিষে।
সারা বাংলার ধানের শীষে।
স্বাধীনতার ঘোষক জিয়া,
লাও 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 সালাম,
স্বাধীনতার ঘোষক জিয়া।
লাও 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 সালাম।
প্রিয় ভাইয়ের আমার, মনে মাত্র আট মিনিট বাকি নামাজের আজানের, আমি আবার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদের সবাইকে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় এবং সকল গণতান্ত্রিক আন্দোলনের শহীদদের আত্মার মাগফিরাতের দোয়ায় সামিল হওয়ার অনুরোধ রেখে আপনাদের সবার দীর্ঘায়ু কামনা করে আপনাদেরকে আবারও আমার অন্তর অন্তঃস্থল থেকে বেলাবো থানা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
اللهم صل على سيدنا نبينا سيدنا مولانا محمد وعلى اله وصحبه وسلم. আমার সম্মানিত।